দেখো আমি সয়াবিন কষা করব, সেই কারণে একটু আমি নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। মিনিট মাখানো থাক। দশ মিনিট হয়ে গেছে। কড়াইয়ে অল্প তেল দেওয়া আছে, এটা আমি একটা ভাজা করেছিলাম, সেই তেলের মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা ততক্ষণ গরম হোক। গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সোয়াবিনগুলো। নুন হলুদ মাখানো ছিল, দিয়ে দিলাম। সোয়াবিন আমার ভাজা হয়ে গেছে। আমি তবে সোয়াবিনগুলো মাঝে মাঝে কেটে দিয়েছি, কেটে দিলে নুন ঝালটা ভালো করে ওর মধ্যে ঢুকে যায়। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। গরম হয়ে গেছে প্রায়, আমি এবার দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কাটাগুলো। নুন দিয়ে দেবো, পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমার এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি। এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটা। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো এক হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব ধনের গুঁড়ো। এবার আমি মশলাটা কষাতে থাকবো। যত ভালো করে মশলা কষাবো ততই তরকারিটা খেতে সুন্দর হবে। যেমন মাংস যত ভালো বেশি কষানো হয় তত টেস্টি হয়, সোয়াবিনের ক্ষেত্রেও তাই। যত মশলা কষাবো ততই সোয়াবিন খেতে ভালো লাগে।
আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো। আর আমি দিয়ে দেব কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পড়ছে না কেন? কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব সোয়াবিনগুলো। যারা বেশি মাছ মাংস পছন্দ করো না তারা এইভাবে সয়াবিন কষা করে খেয়ে দেখবে, শুধু সয়াবিন কষাতেই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। আমাদের বাড়িতে তো এটা খুব ভালো খায় সবাই। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকা খুলে দেখব। দিয়ে দেব কাসুরি মেথি।
আর দিয়ে দেব অল্প একটু নুন। তখন আমি নুনটা দিইনি, অল্প দেওয়া ছিল। দিয়ে আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিলাম আমি।